টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ ভারত যাচ্ছে না। বিসিবির এমন স্পষ্ট অবস্থানের জবাবে এখনও নিশ্চুপ আইসিসি। ফলে দশম টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ না করার সম্ভাবনাই দিন দিন জোরালো হচ্ছে। এসব খবর অবশ্য একদমই নতুন কিছু নয়। তবে প্রশ্ন উঠছে, বিশ্বকাপে বাংলাদেশ যদি অংশগ্রহণ না করে তাহলে আর্থিকভাবে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে কে? উত্তর একটাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর উপর শোনা যাচ্ছে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ঘোষণা আসতে পারে রেকর্ড প্রাইজ মানির, যা আগের আসরের তুলনায় প্রায় বিশ শতাংশ বেশি হতে পারে। তবে বিসিবির পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান m নাজমুল ইসলাম বলছেন ভিন্ন কথা। তার দাবি, বিশ্বকাপ না খেললে কোনো আর্থিক ক্ষতি হবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের।
ক্রিকেট বোর্ড বা ক্রিকেটারদের কোনো ক্ষতি হচ্ছে কিনা, আর্থিক কোনো ক্ষতি?
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্রিকেটারদের ক্ষতি হবে। ক্রিকেটারদের ক্ষতি হবে তার কারণ হচ্ছে যে ক্রিকেটাররা খেললে প্রতিটা খেলায় তারা এক ধরনের ম্যাচ ফি পায়, তারা এক ধরনের খেলায় যদি কেউ পার্টিসিপেট করে, যদি ম্যান অফ the match হয় অথবা কোনো ধরনের বিশেষ যদি তাদের কোনো পারফরমেন্স থাকে, সেটার জন্য আইসিসি নিয়ম অনুযায়ী, ম্যাচের নিয়ম অনুযায়ী তারা যা পাওয়ার সেটা পাবে। ওটা হচ্ছে এক্স্যাক্টলি প্লেয়ারের পাওনা, সেটা বোর্ডের কোনো, এটার সাথে বোর্ডের কোনো সংশ্লিষ্টতা নাই। মানে বোর্ডের এখানে লাভ বা ক্ষতি কোনো কিছু নাই। বাংলাদেশ এখানে খেলুক বা না খেলুক, এখানে বোর্ডের লাভ ক্ষতির কোনো বিষয় নাই, অন্তত এই বিশ্বকাপের জন্য।
অথচ বাস্তবতা বলছে, বিশ্বকাপে অংশগ্রহণ করলেই আইসিসি থেকে নির্দিষ্ট অঙ্কের অর্থ পায় প্রতিটি দল। পাশাপাশি প্রতিটি ম্যাচ জয়ের জন্য রয়েছে আলাদা prize money. Super eight, semifinal কিংবা ফাইনালে উঠলেও পাওয়া যায় ভিন্ন ভিন্ন প্রাইজ মানি। উদাহরণ হিসাবে বলা যায়, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে খেলার সুবাদে বাংলাদেশ পেয়েছিল তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার। ম্যাচ প্রতি জয়ের জন্য পেয়েছিল একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার করে মোট তিরানব্বই হাজার চারশো বাষট্টি ডলার। সব মিলিয়ে ওই আসরে অংশগ্রহণ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয় হয়েছিল প্রায় পাঁচ কোটি উনষাট লক্ষ টাকা। সুতরাং টাইগাররা এবার যদি শুধুমাত্র সুপার এইট পর্যন্ত যেতে পারে তাহলে এই অঙ্ক বাড়তে পারে প্রায় বিশ শতাংশ। অথচ বিসিবি পরিচালক এম নাজমুলের দাবি, বিশ্বকাপে অংশ না নিলেও বোর্ডের নাকি কোনো আর্থিক ক্ষতি হবে না। যদিও বিশ্বকাপ না খেললে বড় অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়বেন ক্রিকেটাররা, সে কথা নিজেই বলেছেন এম নাজমুল। তাই বাংলাদেশ যদি সত্যি বিশ্বকাপে না যায় তাহলে ক্রিকেটারদের আর্থিক ক্ষতি পুষিয়ে দিতে বিসিবি নিশ্চয়ই কোনো পরিকল্পনা করেছে, এমনটা ভাবা হয়তো স্বাভাবিক শোনা যেতেই পারে, কিন্তু বাস্তবতা বলছে একেবারেই ভিন্ন কথা। অন্তত নাজমুল ইসলামের বক্তব্যে তার ইঙ্গিতই পাওয়া যায়।
কোনো ক্ষতিপূরণ দেওয়ার চিন্তা আছে কিনা, যদি ক্রিকেটারদের লস হচ্ছে আপনি বলছেন?
কেন ওরা ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি?
চাচ্ছি এই প্রশ্নের উত্তর দেন আমাকে।
একই সঙ্গে এম নাজমুল স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ক্ষতিপূরণের বিষয়ে ক্রিকেটাররা মুখ খুলতেও পারবে না, কারণ ক্রিকেটাররা যদি ক্ষতিপূরণের দাবি তোলে তাহলে বিসিবি তাদের পেছনে খরচ করা অর্থ ফেরত চাইতে পারে।
হচ্ছে এই প্রশ্নের উত্তর মানে এই প্রশ্ন মানে প্রশ্নটা তুলতেই পারবে না না, কারণ হচ্ছে যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা বৈশ্বিক কাপ আনতে পারছি? কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেল খেলতে পারো না, তোমাদের পিছে যা খরচ করছি এটার এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত ফেরত দাও।
শেষ পর্যন্ত বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে কি যাবে না, এই উত্তর সময়েই বলে দেবে। তবে বিসিবি পরিচালক হয়েও এমন মন্তব্য করেছেন, এ নিয়ে প্রশ্ন করা হলে এম নাজমুল বলেন, এগুলো আসলে বোর্ডের কথা না।
এটা কোন ধরনের কমেন্ট হলে একটু যদি এক্সপ্লেইন করতেন।
জি,
বহুত টেস্ট প্লেইং নেশন আছে যারা এখন পর্যন্ত কোনো বিশ্বকাপ জিতে না।
হয় নাই তাহলে এটা ক্রিকেট বোর্ডের এটা ক্রিকেট বোর্ডের কমেন্ট না।
এটা তো ক্রিকেট বোর্ডের কমেন্ট হইতে পারে না যেটা আপনি জাস্ট বললেন।
আপনারা যে প্রশ্নটা করলেন আমাকে, আমি সেই প্রশ্নটা আপনার।
এটা কি comment?
Parvez Al Hasan, Cricfrenzy.